নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। অবশ্যই কথা বলবো সুপার কাপ নিয়ে। মোহনবাগান তার আগে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে, আজকে মোহনবাগান 5-1 গোলে সেই প্রস্তুতি ম্যাচে জিতেছে এবং সুহেল ভাট হ্যাটট্রিক করেছে। সেই সব কথা তো বলবোই। মোহনবাগান কিভাবে প্রিপারেশন নিচ্ছে 26 তারিখের কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল খেলার আগে, সেই নিয়ে কথা হবে। তবে তার সঙ্গে কথা হবে অবশ্যই এই মুহূর্তে যেটা সবাই শুনতে চায়, সবাই জানতে চায়, দল বদল নিয়ে। ইস্টবেঙ্গলে কে আসছে, মোহনবাগান কাকে নিচ্ছে, এর কিন্তু বেশ বড় বড় অনেকগুলো আপডেট গোপালদার কাছে আছে এবং বেশ বড় নামের আপডেট আছে, বড় বিদেশি নামের আপডেট আছে, সেই নিয়েও কথা বলবো। তবে সবার আগে গোপালদা, মোহনবাগান প্রিপারেশন করছে সুপার কাপে যাওয়ার, একেবারে সিনিয়রদেরকে তো রেস্ট দেওয়া হয়েছে, জুনিয়রদের সঙ্গে বেশ কিছু কয়েকজন সিনিয়রের সংমিশ্রণে দলটা করা হয়েছে এবং প্রস্তুতি চলছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। কিভাবে বলবে আর কি, প্রস্তুতি কিরকম?
দেখো, খেলবে কেরালা ব্লাস্টার্সের সাথে মোহনবাগান। জুনিয়র সিনিয়র সমন্বয়ে যে গঠিত হয়েছে দল, বাস্তব রায় এবং নেগি কার্ডোজোর তত্ত্বাবধানে। তার আগে আমাদের অলরেডি প্যারালাল ঝলকে খবর হয়ে গেছে যে সিটিএসসির সাথে ম্যাচ খেলেছে, 5-1 গোলে জিতেছে। তো হ্যাঁ, একটা দুটো সমন্বয় একটা দল, তো সত্যি দলটা কতটা দাঁড় করানো যায় বা দাঁড় করানো যাবে এই প্রেক্ষাপটে প্রস্তুতি ম্যাচটা ঠিক আছে, কিন্তু কেরালা ব্লাস্টার্সের মোকাবিলা করতে যাওয়ার আগে যে ধরনের ম্যাচ খেলা উচিত এটা কিন্তু সে ধরনের ম্যাচ নয়। হয়তো এটা বলতে পারো যে দলটা কেমন হতে পারে, ফার্স্ট ইলেভেনটা, খেলার ইয়েটা কি হতে পারে, সিস্টেমটা কোন কম্বিনেশনে খেলতে পারে, কতটুকু বোঝাপড়া হলো, এটুকুই, এর থেকে বেশি কিছু নয়। যদিও তোমার মোহনবাগান জুনিয়র এবং সিনিয়রের সমন্বয়ে যে দলটা গঠন হচ্ছে, এই দলটাকে কিন্তু গুরুত্ব দিচ্ছেন নোয়া সাদিউ। কে নোয়া সাদিউ? যিনি একক প্রচেষ্টায়, প্রায় একক প্রচেষ্টায় ইস্ট বেঙ্গলকে ছিটকে দিয়েছে। একটা পেনাল্টি আদায় করে নিয়েছে, যেটা থেকে জেমিনিয়াস দুবার শট মেরে একটা পেনাল্টি শটে গোল করেছে, আর একটা নোয়া সাদিউয়ের জাল ছিঁড়ে দেওয়ার মতো বা জাল কাঁপানোর মতো, ছেঁড়ার থেকে বলা ভালো জাল কাঁপানোর মতো শটে একেবারে বোকা বনে গেছে প্রভসুখন।
তো সেই নোয়া সাদিউ বলছে যে মোহনবাগান সিনিয়র জুনিয়র কম্বিনেশনে যে দলটা আসছে সেই দলটাকে কিন্তু যথেষ্ট সমীহ চোখেই আমরা দেখছি। কেন আমরা সমীহ চোখে দেখছি? যে সিনিয়র ফুটবলাররা আসছে তারা কিন্তু ইস্ট বেঙ্গলের ডাবল করা ফুটবলার, লিগ শিল্ড এবং কাপ জয়ী ফুটবলার, এবং তারা মোহনবাগানের, হ্যাঁ মোহনবাগানের ডাবল করা ফুটবলার।
মোহনবাগানের।
ফলে তারা রিজার্ভ বেঞ্চে অনেকে থাকতে পারেন, কিন্তু অনেকেই প্রথম একাদশে খেলার মতো ক্ষমতা রাখেন এবং রিজার্ভ বেঞ্চ থেকে তারা মেন টিমে এসে খেলার গোল বদলে দিতে পারে। এই কারণেই নোয়া সাদিও কিন্তু মোহনবাগান টিমকে প্রচন্ড গুরুত্ব দিচ্ছেন, এটা ভালো লাগছে আমার। এইবার তোমার একমাত্র একটা ফরেনার থাকবে নুনো রেইস, সেই নুনো রেইস ছাড়া সবই স্বদেশি ফুটবলাররা খেলবে। যাক, তবু একটা প্রস্তুতি নিয়ে খেলতে যাচ্ছে, যদি সেরকম কিছু পারফরমেন্স যদি করতে পারে মোহনবাগান টিমটা তাহলে তো ভালো লাগবেই, কেন বাংলার যেহেতু প্রতিনিধিত্ব করছে।
একদমই গোপালদা, নুনো রেইস প্রস্তুতি করছে এবং প্রথম একটা প্রস্তুতি ম্যাচ সবার একটা দেখার ইচ্ছা ছিল এবং ছিল। তো যেটা শোনা যাচ্ছে যে নুনো রেইসের খেলা দেখে কিন্তু এখনো সে কতটা মানে ফিট হয়েছে, কতটা মানে ফুল 90 মিনিট খেলার মতো জায়গায় এসেছে, মানে মোহনবাগান ডিফেন্সটা যেরকম হয় টম আলড্রেড আর আলবার্তো রড্রিগেজের, সেই জায়গায় কতটা আটোসাটো ভরসা দিতে পারবে সেটা নিয়ে কিন্তু একটুখানি সন্দেহ, একটুখানি প্রশ্ন আছে। তবে গোপালদা সেইটা তো আছেই, কিন্তু আমি একটু দল বদলের কথা জিজ্ঞাসা করবো, কারণ এই মুহূর্তে সব থেকে বড় যেটা মানে চর্চা, সব থেকে বড় আলোচনা এবং সব থেকে বড় জানার যে ব্রায়ান কালটাক, এই ফুটবলারটা কি মোহনবাগানে আসছে? গত মরশুমে একে আনার অনেকটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার ওই অস্ট্রেলিয়া এ লিগে খেলার দলের বিরুদ্ধে চুক্তি ছিল, কিন্তু এই মরশুমে তার চুক্তি শেষ হচ্ছে। এবং সব থেকে বড় কথা গোপালদা, অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমেও কিন্তু দেখছি খবর বেরোচ্ছে সে নাকি মোহনবাগানের মেরিনার্সে আসছে। কি খবর আছে একটু যদি খুলে বলো পুরো বিষয়টা।
আমি তোমাকে সেটাই বলতে চাইছি যে অজি সংবাদ মাধ্যমগুলো কিন্তু দাবি করছে যে তিনি যদি ইন্ডিয়ান সুপার লিগে খেলে তাহলে মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে খেলতে পারে। এবার দেখো, তারা দাবি করতেই পারে, মোহনবাগান তাকে নিতেও পারে, আলবার্টো রড্রিগেজের পরে পাশে খেলাতেও পারে মলিনার প্রশিক্ষণে।
কোনো সন্দেহ নেই। কারণ মোহনবাগানের কাছে টাকাটা ফ্যাক্টর না, যদি সে ভালো হয় মোহনবাগানে খেলতে আসে, মোহনবাগান যদি তাকে মনে করে তাকে নিতেই পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মোহনবাগানের তরফ থেকে কোনো কনফার্মেশন দেওয়া হচ্ছে এমবিএসজি মিডিয়া টিমের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা নাকি আসতে পারে, সম্ভাবনা প্রবল এরম ভাবেই বলি কথাটা। আমার মনে হয় সবকিছুরই একটা শিলমোহর লাগে যে কোনো বিষয় একদম চূড়ান্ত পর্যায় বা চূড়ান্ত জায়গায় পৌঁছানোর জন্য। তো হ্যাঁ, ঠিকই বলেছ, অজি সংবাদ মাধ্যম কিন্তু দাবি করছে যে মোহনবাগানে নাকি আসতে চলেছেন ব্রায়ান কালটাক। তাহলে ব্রায়ান কালটাক যদি আসে, এই সেন্টার কোর্টস মেরিনার্সের ফুটবলার গ্রিন অ্যান্ড মেরুন মেরিনার্সে, তাহলে অটোমেটিক টম আলট্রেটের ছুটি হয়ে যাচ্ছে। আর টম আলট্রেটের শুধু ছুটি হচ্ছে না, নুনো রেইসকে এমনি মিছিমিছি দেখা হচ্ছে। এই যে একটা কথা চলছিল না যে নুনো রেইস পারফরমেন্স কেমন করে সুপার কাপে, তার উপরে সিদ্ধান্ত নেওয়া হবে যে আলবার্টো রড্রিগেজের সাথে কে জুটি বেঁধে চান্স দেওয়া হচ্ছে। যদি আসে তাহলে তোমার ডেস্টিনেশন হতে পারে তোমার বেঙ্গালুরু এফসি কিংবা এফসি গোয়াতে হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত ব্রায়ান কালটাক আসেন কিনা, সবুজ মেরুন জার্সি পরেন কিনা। জেসন কামিংস এর একদা বন্ধু, সেন্ট্রাল কোর্স মেরিনার্সে খেলেছেন তিনি। তো যদি আসেন খেলেন তখন নয় বলা যাবে। তবে হ্যাঁ, এই 31 বছর বয়সী ভানুয়াতুর এর ডিফেন্ডার যদি মোহনবাগানে আগামী দিনে খেলে তাহলে নাকি ডিফেন্সটা আরো বেশি শক্তপোক্ত হবে, এমনটাই চারদিকে দাবি করা হচ্ছে। দেখা যাক, সময় বলবে হিরক যে সেন্ট্রাল ফোর্স মেরিনার্স ছেড়ে গ্রিন অ্যান্ড মেরুন মেরিনার্সে আসছেন কিনা ইয়ে তোমার 31 বছর বয়সী ব্রায়ান কালটাক।
একদমই। পাশাপাশি গোপালদা, ইস্ট বেঙ্গলের কথায় যদি আসি, ইস্ট বেঙ্গলের তো তুমিও বলছো, সবাই বলছে যে খোল নলচে বদলি দেওয়া উচিত, এবং অস্কার ব্রুজোকেও শোনা যাচ্ছে তিনি নাকি মোটামুটি অনেকটাই সাফেল করবেন, বিশেষ করে বিদেশির পাটটাও বেশ কিছু ছাঁটাইয়ের সম্ভাবনা দেখা দিচ্ছে, এবং সেখান থেকে যে নামগুলো শোনা যাচ্ছে তার মধ্যে আমরা আলোচনা করেছি গোপালদা রবসন রবিনহোর কথা। আচ্ছা, রবসন রবিনোটাও যেরকম আছে, নতুন আরেকটা নাম শোনা যাচ্ছে, উরুগুয়েন কোন ফুটবলের কি নাম আসছে, তিনি ইস্ট বেঙ্গলে আসতে চলেছেন?
দেখো, কোন একটা জায়গায় দেখছিলাম যে গতকাল ইস্টবেঙ্গলের একটা গোপন বৈঠক হয়, আজকেও একটা বৈঠক হয়েছে, গতকালও একটা গোপন বৈঠক হয়। সেই বৈঠকে উরুগুয়ের এক ফুটবলার জেভিয়ার ম্যান্ডিস, এই ফুটবলারটাকে নিয়ে আলোচনা হয়। তাতে সেই মিটিং এ কয়েকজন এই প্লেয়ারটার পক্ষে আনলে ভালো হয়, আবার কেউ বিপক্ষে। কিন্তু সেই মিটিংটায় ছিলেন না ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। ফলে চূড়ান্ত জায়গা এখনো পর্যন্ত আসেনি বা সিদ্ধান্ত নেওয়ার মতো শিলমোহর দেওয়ার কারো ক্ষমতা নেই, যেহেতু অস্কার জামানা শুরু হতে চলেছে ইস্টবেঙ্গলে। তো অস্কার ব্রুজোন যদি শিলমোহর দেয় তাহলে এই উরুগুয়ান ফুটবলার জেভিয়ার ম্যান্ডিস ইস্টবেঙ্গলে আসবে, না হলে আসবে না। কিন্তু এটা ফ্যাক্ট যে এই ফুটবলারটাকে নিয়ে ইস্টবেঙ্গলে মিটিং এ আলোচনা হয়েছে, কিন্তু সেই মিটিং এ অস্কার ব্রুজোন ছিলেন না। এবার অস্কার ব্রুজোন শিলমোহর না দিলে তিনি আসবেন।
গোপালদা, একদমই ঠিক বলেছো। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার একটা মিটিং হতে চলেছে ইমামি হাউসে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং অস্কার ব্রুজো আর থংবই সিংটো, এই তিনজন থাকবেন। তিনজনের মধ্যে ফাইনাল একটা মিটিং হতে চলেছে এবং থংবই সিংটো এই মুহূর্তে তোমার ভুবনেশ্বরে রয়েছেন। তিনি তার যা কাজ, যে কাজের জন্য তিনি গেছেন সেই সমস্ত কাজ করে এসে সেই রিপোর্ট গুলোও দেবেন এবং পাশাপাশি কাকে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে কাকে নেওয়া হতে পারে বা মানে পুরো ওভারঅল চিত্রটা ফিক্সড হবে ওই বৃহস্পতিবারের বৈঠকে এবং তারপর অস্কার ব্রুজো দেশে ফিরে যাবেন। এখনো পর্যন্ত এটা শোনা যাচ্ছে।
দেখো, এই প্রসঙ্গটা আসার আগে আমি একটা প্রসঙ্গ বলি। আমাকে বহু ইস্টবেঙ্গল সমর্থক বলছেন যে তোর দাদা অস্কার ব্রুজোন চলবে না, এর থেকে সঞ্জয় সেনকে যদি কোচিংটা করানো হতো, সঞ্জয় সেন কোচ হলে খুব ভালো হতো, কারণ ইস্টবেঙ্গলের পালসটা তিনি বুঝবেন, বাংলায় থাকেন, বাংলা মোহনবাগান ইস্টবেঙ্গল ইয়ে কি এটা ভালো করে বুঝবেন। তো অস্কার ব্রুজোন সম্বন্ধে কেউ কেউ সমর্থকদের মধ্যে বিরক্ত প্রকাশ করছে, কেউ কেউ সঞ্জয় সেনকে চাইছে কোচ হিসাবে। কিন্তু আলটিমেট ইমামি ইস্টবেঙ্গল কি চাইছে সেটাই শেষ কথা। এবং ইমামি ইস্টবেঙ্গল যখন অস্কার ব্রুজনকে রেখেই তার সঙ্গে স্কাউটিং এর দায়িত্বটা থাংবই সিংটোকে দেওয়া হয়েছে, ওই কে একজন সিটিও ছিল তাকে সরিয়ে দিয়ে, তো সেই জায়গা থেকে অবশ্যই এই মুহূর্তে তাদের উপরেই ভরসা করতে হবে এবং অস্কার কি খোলনলচে বদলাতে চাইছে বা আমূল পরিবর্তন করতে চাইছে ইস্ট বেঙ্গলে, সেটাও শুনতে হবে ম্যানেজমেন্টকে। তো সেই কারণেই হয়তো তোমার ইমামি হাউসে বৃহস্পতিবার দিন বৈঠকটা ডাকা, কারণ সবার আগে কোনো কিছু ব্যর্থ হলে কাঠগড়ায় কোচকে দাঁড় করানো হয়। এখন ব্যাপার হচ্ছে যে অস্কার ব্রুজোন ঠিক আছে, তিনি কোচ হিসাবে তার ভালোটা বুঝবেন, প্লেয়ার আনবেন, ঠিক আছে, কিন্তু অস্কার ব্রুজনেরও কিছু কিছু জিনিস খুব একটা যে ভালো লেগেছে তা নয়, স্পেশালি লাস্ট সুপার কাপের ম্যাচটাতে যে তিন ডিফেন্ডার, পিবি বিষ্ণুকে লেফট ব্যাক খেলাচ্ছে, মহেশকে মাঝখানে খেলাচ্ছে, বিদেশিদের উপরে প্রচন্ড নির্ভরশীল, ডিয়ামান্টাকস কিছু খেলতে পারে না, তবু ডেভিডকে নামায় না, সৌভিক চান্স পায় না, রিচার্ড সেলিস পাতে দেওয়ার মতো নয়, এদের উপরে তিনি কেন বেশি ভরসা করেন এ নিয়েও প্রশ্ন উঠছে অস্কার ব্রুজনকে নিয়ে তোমার। তো যাই হোক, তবু অস্কারেই আস্থা রাখছেন ইমামি, এবং পুরোপুরিও যদি আস্থা রাখছেন তা নয়, যদি হতোই তাহলে ডেভেলপমেন্ট কোচের জন্য থাংবই সিংটোকে জুড়ে দিতেন না, এবং এদের সাথেই ডিসকাস করেই তো একটা টিম তৈরি করা হচ্ছে। কারণ দেখো, বছর যায় বছর আসে, ইস্ট বেঙ্গলের চিত্র বদলায় না। এই একটু দল বদলের সময় একটু হাইপ হয়, হেভি হেভি ফুটবলার নিচ্ছে, তারপরে যে ফার্স্ট ইলেভেনটা খেলে সেটা পাতে দেওয়ার মতো হয় না। ফলে এই নিয়েও সমর্থকদের একটা ক্ষোভ রয়েছে। যাই হোক, তবু পজিটিভ থাকা উচিত, পজিটিভ হওয়া উচিত। আশা করি এবারে যে পরিকল্পনা করে ইমামি এগোচ্ছে অস্কার ব্রুজোন এবং থাংবই সিংটোকে নিয়ে, দেখা যাক আগামী দিনে ভালো কিছু করা যায় কিনা। কারণ আশাটা করছি এই কারণে, এবারে অন্তত পক্ষে টিম বিল্ডিং এ একটা টেকনিক্যাল লোক নিয়ে আসা হয়েছে, সেটা থাংবই সিং।
একদমই গোপাল দা, এবার একটু প্রশ্নতে আসি, অনেক প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন কিশালয় গুপ্ত, তিনি বলছেন গোপাল দাস, শুনছি পরের বছর আইএসএল আর লাইভ সম্প্রচার করা হবে না, বা বলা ভালো কোনো চ্যানেল সম্প্রচার সত্ত্ব নিতে চাইছে না। একদমই গোপাল দা, আমিও এটা শুনেছি, মানে এটা এরকম একটা খবর হয়েছে যে কেউ আর কি আর সম্প্রচার করতে চাইছে না এরকম একটা, এবং যেখানটায় সম্প্রচার হতো সেখানটায়ও মানে পরের থেকে আর চুক্তি শেষ হয়ে যাচ্ছে আর কন্টিনিউ করতে তারা চাইছে, আগ্রহী।
হ্যাঁ দেখুন, যেটা শুনেছেন এটা আমিও শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত তো চূড়ান্তই হলো না যে আগামী বছরে আইএসএলটা এফএসডিএল করবে কি করবে না, কারণ ফেডারেশনের সাথে তো চুক্তিটাই হয়নি এখনো পর্যন্ত। 2025-এর ডিসেম্বর মাসে চুক্তি পুনর্নবীকরণ হবে কি হবে না এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার কথা, সেটাই এখনো পর্যন্ত হয়নি। তো সম্প্রচার নিয়ে বলবো কি করে? ধরুন চুক্তি পুনর্নবীকরণ হচ্ছে এফএসডিএল এর সাথে ফেডারেশন, যে কোনো শর্তেই হোক। তা এফএসডিএল যে লিগটা করবে, তারা যদি সম্প্রচার না করে তাহলে সব থেকে বেশি সমালোচিত হবে তারা। আর যদি ফেডারেশন এফএসডিএল কে ছেড়ে দেয়, নিজেরা 4 কোটি নিয়ে টিমগুলোর সাথে লিগ করে, আর যদি কোনো টেলিকাস্ট সত্ত্বর সাথে কথা বলতে না পারে, তাহলে ফেডারেশন সমালোচিত হবে। এখন সবার আগে দেখতে হবে যে আইএসএল আগামী বছর হবে কি হবে না, এক নম্বর। দু নম্বর, যে কে করে তার উপরে সম্প্রচার সত্ত্বটা নির্ভর করবে। আর যদি সম্প্রচার না হয় তাহলে যে কোনো লিগ আরো ম্যারম্যারে হয়ে যাবে, আরো নিচের দিকে চলে যাবে। তবু সম্প্রচার করলে বিনিয়োগ করতে এগিয়ে আসে, স্পন্সররা তো খুব একটা রিটার্ন পায় না, টিভির মাধ্যমে তাদের বিজ্ঞাপনটা হয়। সেটাও যদি না থাকে তাহলে আরো অবস্থা খারাপ হবে, সে যে লিগই করুক না কেন, যেরকম লিগই করুক। কিরকম শুনতে পাচ্ছি না, ইন্টারনেট সমস্যা হচ্ছে।
একদমই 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 একটু সমস্যা হয়েছিল, টেকনিক্যাল সমস্যা, আবার ফিরে এসেছি আমি। পরের প্রশ্ন আয়ুষ ঘোষ, তিনি বলছেন নুনোকে একটা টুর্নামেন্টে দেখে জাজ করাটা কি ঠিক হবে? পাশে তো কোনো বিদেশিও পাচ্ছে না, সবাই তো প্রায় জুনিয়র।
একদম ঠিক বলেছেন আপনি, সঠিক কথা বলেছেন যে নুনো রেইসকে একটা প্র্যাকটিস ম্যাচ দেখে আর একটা সুপার কাপের নকআউট ম্যাচ দেখে যদি জাজ করা হয়, আমি জানি না যে নুনো রেইসকে কে এই একটা ম্যাচের সঠিক মূল্যায়ন করে ফেলবে। একটা ছেলে বা একটা ফুটবলার এলেন, তিনি মোহনবাগানের সাথে 7 মাস প্র্যাকটিস করলেন, আনা হয়েছিল তাকে ACL 2 এর জন্য, ACL 2 খেলা হলো না, সে বসে বসে প্র্যাকটিস করে করে একটা টুর্নামেন্টের একটা ম্যাচ খেলবে। তাতে আমি জানি না কত বড় ভারতবর্ষে রয়েছেন বা বিদেশি কোচেরা রয়েছেন যারা নুনো রেইসকে এক ম্যাচে মূল্যায়ন।
সঠিক বলেছে। মোহনবাগানের টম আলটেড, আলবার্টো রড্রিগেজ, পাশে Subhasish Bose, last line of defence Vishal Kaith, মিডফিল্ডে আপুইয়া এবং এই সমস্ত প্লেয়ারদের সঙ্গে যে ডিফেন্ডার খেলছে আর নুনো রেইস কতগুলো জুনিয়র ফুটবলারের সাথে খেলছে, তিনি বিদেশি বলে তার একক দায়িত্ব সব আক্রমণ সামলাবে, একটু ব্যর্থ হলে এ নুনো চলবে না, এ মূল্যায়নটা বোধহয় এক ম্যাচ করা উচিত না। তো এর থেকে বোঝা যায় যে নুনো রেইস কন্টিনিউ করবে, তাকে এমনিই ছেড়ে দেওয়া হবে। সেই কারণেই নুনো রেইসকে যেহেতু চুক্তিবদ্ধ প্লেয়ার, যাও বাবা একটা ম্যাচ খেলে আসো সুপার কাপ, এইরকম একটা হতে পারে। না হলে এটা কখনো মূল্যায়নের মঞ্চ হতে পারে বলুন তো? একটা নকআউট ম্যাচ দেখে নুনো রেইসের খেলা বিচার করে ফেলা হতে পারে, সে বাজে প্লেয়ার হতে পারে, সে মোহনবাগানের টিমে না আসার মতো হতে পারে, তা বলে এক ম্যাচ ঠিক বলেছেন আয়ুষ,
আচ্ছা, পরের প্রশ্ন শোভন শাহ বলছে, গোপালদা নুনোর খেলা দেখে বোঝা গেল যে একেবারে সাদামাটা প্লেয়ার। আমার মনে হয় এই মোহনবাগান এখন মোহনবাগান হয়ে, এই মোহনবাগান এখন অর্ধেক মোহনবাগান হয়ে গেছে। তাই আমার মনে হয় 50-50 কারণেই আইএসএল এ খেলা জেমি কামিংস, টম রড্রিগেজ নেই।
একদমই বলেছেন। দেখুন, এখনই আমি জেমি এই নুনো রেইস অর্ডিনারি প্লেয়ার ইয়ে আমি বলতে পারবো না, আমি নুনো রেইসের খেলা দেখিনি, না দেখে একটা ফুটবলারের সম্বন্ধে মন্তব্য করে দেওয়া উচিত নয় আর কি। তবে নুনো রেইসকে মোহনবাগান ছেড়ে দেবে, আমি বুঝতেই পেরে গেছি, চিত্রটা খুব পরিষ্কার হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে সুপার কাপ দেখে হয়তো মূল্যায়ন হবে, তো ফেডারেশনের ফরম্যাটটা তো জঘন্য ফরম্যাট আর কি, সবাই সমালোচনা করছে এটা কি ফরম্যাট। তো সেই জায়গা থেকে নুনো রেইস ওই একটা খেলবে, খেলার পরে নুনো রেইসকে ছেড়ে দেবে। আর অজমি সংবাদ মাধ্যমে দাবি করছেন যে ব্রায়ান কালটাক মোহনবাগানে নাকি যোগ দিতে চলেছে, তাহলে টম আলড্রেডের পাশে ব্রায়ান কালটাক খেলবে, টম আর নুনোর ছুটি হয়ে যাবে।
গোপালদা, আজকে যে প্রস্তুতি ম্যাচটা ছিল সেই প্রস্তুতি ম্যাচে নুনোর যে খেলা সেটা কিন্তু অনেকেরই মানে অনেকের ভালো লাগেনি বা মনে ধরেনি, এখনো ফিট নয় তিনি, এরকমটা কিন্তু অনেকে বলছেন। যাই হোক, যদিও অবশ্যই একটা ম্যাচে বিচার করা এবং প্রস্তুতি ম্যাচে তো একদমই না। আচ্ছা, সৌরভ ভট্টাচার্য বলছে,
হীরক, ওনার প্রশ্নটা থাক, তুমি আলবার্ট রড্রিগেজ টম আলড্রেডের মাঝখানে খেলাও নুনো রেইসকে, তখন আমি দেখব। উপরে জেসন কামিংস আর ইয়ে থাকবে, জেমি ম্যাকলরেন থাকবে, টিমটায় গ্রেগ স্টুয়ার্ট থাকবে, সাহাল থাকবে, লিস্টন থাকবে, দেখি কতটা ফ্যাকাশে লাগে নুনো রেইসকে, তখন নয় মূল্যায়ন করব। সিটিএফসির বিরুদ্ধে তাকে কাটিয়ে একটা গোল খেয়েছে, সে অর্ডিনারি ফুটবল খেলেছে, আমি মানছি সে হয়তো সত্যি মোহনবাগানের টিমে আসার নয়, কিন্তু মূল্যায়ন কখনো হতে পারে না, সঠিক মূল্যায়ন হতে পারে না এক ম্যাচ।
চলো নেক্সট কোয়েশ্চেন।
একদমই একদমই ঠিক বলেছো গোপালদা। সৌরভ ভট্টাচার্য বলছে, গোপালদা, ইস্ট বেঙ্গলের এই টানা ব্যর্থতার জন্য সবাই কোচ ও প্লেয়ারদের বারবার দায়ী করছে, কিন্তু এই ব্যর্থতার দায় কি ক্লাবের কর্তাদের উপরেও বর্তায় না? 20 বছর যে দলের তেমন কোনো সাফল্য নেই, তাদের ম্যানেজমেন্ট কি করছে?
অবশ্যই চ্যাম্পিয়ন হলে যদি কোচ, ফুটবলার, সাপোর্ট স্টাফ, অফিসিয়ালদের রিক্রুট সবকিছু প্রশংসা পায়, ব্যর্থতার দায় তো প্রত্যেককে নিতে হবে, আলাদা করলে তো হবে না। ওর জন্য পায়নি তার জন্য পায়নি বললে তো হবে না। সত্যিই তাই যে মোহনবাগান, এই মাফ করবেন, ইস্টবেঙ্গল তেমন ভাবে সাফল্য পাচ্ছে না। যদিও মহিলা দল IWL champion হয়েছে, অনেক সমর্থক সেদিনকে খুব মজা করে বলছিলেন যে পুরুষ দলের থেকে মহিলা দলের পিছনে এখন কনসেন্ট্রেট করা হোক, অন্ততপক্ষে AFC মানচিত্রে তো ছাপ রাখতে পারবো মহিলাদের নিয়ে, কারণ মহিলাদের দলটা খারাপ নয়। আর এক ম্যাচ বাকি থাকতে চ্যাম্পিয়ন হয়েছে। সেখানে পুরুষরা সত্যি ধারাবাহিকভাবে ব্যর্থ এবং ধারাবাহিকতা বজায় রেখেছে ISL। 9 10 11, 11 10 9, এই যে ধারাবাহিকতাটা, এটা নিয়ে তো সত্যি সমালোচনা হচ্ছে। হ্যাঁ, ব্যর্থতার দায় সবার।
আচ্ছা গোপালদা, শুভম চক্রবর্তী বলছে ইস্ট বেঙ্গলের উরুগুয়ের ফুটবলারটা কে? আচ্ছা, কে জিজ্ঞাসা করছে, নামটা জিজ্ঞাসা করছে।
জেভিয়ার ম্যান্ডিজ, তিনি কিন্তু এখনো ফাইনালাইজড হয়নি, আলোচনা হয়েছে শুধুমাত্র।
আচ্ছা, অর্পণ দে বলছে, দিমিকে কেন সুপার কাপে রাখলো না গোপালদা, বলবেন একটু? ওকে যদি সুযোগ না দেয় তাহলে কি করে পারফর্ম করবে?
দিমিত্রি পেট্রাটস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন এখন সমস্ত,
দিয়ামান্তাকোস তো খেলেছে।
হ্যাঁ হ্যাঁ, দিমিত্রি পেট্রাটসকে দেখুন কেন সুযোগ দিচ্ছে না জানি না, তবে একটা কথা বলতে পারি আমি, যে লাস্ট যেদিন ফাইনাল ছিল, বেঙ্গালুরুকে হারিয়ে মোহনবাগান চ্যাম্পিয়ন হলো, সেদিনকে দিমিত্রি পেট্রাটসের মুখটা প্রচন্ড দুঃখী দুঃখী ছিল, হতাশ, টিমের চান্স পায়নি। তো এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, মহিলা সাংবাদিক, যে আচ্ছা এই যে তারকা খচিত দল, আপনি কিভাবে ট্যাকেল করেন সাজঘরে?
তার পরিপ্রেক্ষিতে মলিনা বলেছিলেন যে দেখুন, হ্যাঁ সত্যি তারকাখচিত দলকে নিয়ন্ত্রণ করা বা ট্যাকেল করা খুব কঠিন কাজ, আমি জানি আমার সিদ্ধান্তে অনেকে অখুশি হয়, কিন্তু বিশ্বাস করুন তারা কেউ কখনো আমার সিদ্ধান্তের বিরুদ্ধে যায়নি অখুশি হলে। তো দিমিত্রি পেট্রাটস কিছু কিছু সময় একটু অখুশি হয়েছেন, তো ঠিকই বলেছেন, দিমিত্রি পেট্রাটসকে একটা সুযোগ দিতে পারতেন বা অনেকেই খেলতে পারতো। আমার মনে হয় ইস্ট বেঙ্গল উঠলে চিত্রটা বদলে যেত। এমনিতে তারা খুব একটা গুরুত্ব দিচ্ছে না সুপার কাপটা, কারণ তাদের হয়ে গেছে, এফসি স্লটটা তারা সিকিওর করে ফেলেছে। তো সেই কারণেই ইস্ট বেঙ্গল যদি উঠতো, মর্যাদার ম্যাচ, তীব্র রেশারেশির ম্যাচ, তখন দেখতেন হয়তো এই দিমিরা আসতো। ইস্ট বেঙ্গল যেহেতু প্রথম ম্যাচ থেকে বিদায় নিয়েছে, তাই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে বিদেশিদের শুধু নুনোকে রেখে বাকিদের বিশ্রাম দিয়েছে, স্বদেশিদেরও তাই।
আচ্ছা, অর্পণ দে বলছে টমকে কেন ছাড়া এত ম্যাচ ক্লিন শিট রাখার পর, আছে টমকে কেন ছাড়ছে এত ম্যাচ ক্লিন শিট রাখার পর, ওকে ছাড়াটা একদম ভুল হবে।
জানি না আমি, দেখুন পারফরমেন্সের নিরিখে ছাড়ছে নাকি মোহনবাগান ওর জন্য একটা বাজেট ধরুন স্থির করেছেন, সেই বাজেটের থেকে সে হয়তো বেশি দাবি করছে। কারণ হতেই পারে বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি মোহনবাগানে টম আলট্রেডের যে বাজেট তার থেকে বেশি প্রস্তাব দিয়েছে, ফলে টম যদি ক্লাবের কাছে সেই বেশি প্রস্তাবের বাজেটটা চায়, তো মোহনবাগান তখন দেখেছে যে তার থেকে আমি বেটার ডিফেন্ডার নিয়ে আসবো আলবার্টো রড্রিগেজের খেলার। বা আর একটা কারণ হতে পারে যে ঠিক আছে, thank you, তুমি দুর্দান্ত সার্ভিস দিয়েছো, তোমার কন্ট্রিবিউশন ভোলার নয়, কিন্তু আর কন্টিনিউ করবো না। এই দুটো কারণ হতে পারে। আমি জানি না কি কারণে টম আলট্রেডের সাথে চুক্তি পুনর্নবীকরণ হবে কি হবে না বা করবে কিনা আমি বলতে পারবো না। তবে এই মুহূর্তে তো ব্রায়ান কালটাকের নাম জোরালো হয়ে যাচ্ছে, আবার অজি সংবাদ মাধ্যম যেহেতু দাবি করেছে, ফলে সেই কারণেই হয়তো টম আলট্রেডের সাথে কন্টিনিউ করবেন।
আচ্ছা, শুভজিৎ সাহা বলছে আজকে এমবিএসজির সিজনের ট্রেলারটা দেখলেন, কত ব্যঙ্গ, আচ্ছা কত ব্যঙ্গ ইস্টবেঙ্গল সমর্থক হয়েও বলছি, ইস্টবেঙ্গল সমর্থক হয়েও বলছি গায়ে কাটা দেওয়ার মতো দেখে যা মনে হচ্ছে এরা অন্য লেভেলের প্ল্যানিং নিয়ে ভাবছে, কি বলেন গোপাল দা, শেখা উচিত।
হ্যাঁ, মোহনবাগানের তো একটা পরিকল্পনা রয়েছে। কারণ দেখুন, প্রথমে লিগ শিল্ড চ্যাম্পিয়ন, তারপরে আইএসএল ট্রফি চ্যাম্পিয়ন, তারপরে এই দুটোকে ডবল করতে হবে, এক বছরে জিততে হবে। সেই লক্ষ্যটাও পূরণ হলো। এবার এএফসি মঞ্চের ভালো কিছু করার জন্য তো একটা পরিকল্পনা করছি।
একদমই গোপালদা, আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি এবং শেষের দিকে এসে একটা শেষ প্রশ্ন নিচ্ছি। শেষ প্রশ্ন হচ্ছে রাহুল কুমারের প্রশ্ন। তিনি বলছেন, গোপালদা, মোহনবাগানের জুনিয়র টিম হোক বা সিনিয়র টিম, জার্সির ওয়েট আছে একটা, আপনার কি মনে হয় বলুন? জয় মোহনবাগান, তারপরে বলছেন।
হ্যাঁ, জার্সির ওয়েট আছে এবং মোহনবাগান নামেও তো খেলবে, তো সব দিক দিয়ে বলতে পারি যে প্রত্যাশা তো থাকবে, যে টিমটাই খেলুক, কিন্তু টিমটা তো মোহন।
একদমই, আজকে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর মানে অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন নিতে পারলাম না, বেশ কয়েকটা প্রশ্ন নিলাম। তবে অবশ্যই মোহনবাগান তাদের সুপার কাপের প্রথম ম্যাচ খেলতে নামবে 26 তারিখ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, তো সেই দিকে তো আমাদের নজর থাকবে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের কি যে বৈঠক হচ্ছে, সেই বৈঠক থেকে কি কি হয়, কি কি নাম বেরিয়ে আসে, কি কি আলোচনা হয়, তার যদি কোনো আমরা খবর পাই, সেই সমস্ত খবরেরও কিন্তু খুঁটিনাটি আপডেট জানার জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে Parallel Sports-এ। তো আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।